দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে এমন কিছু বিছানা চাদর দেখাবো যেটার মধ্যে আপনাদের 500 টাকার খাটকে মনে হবে হচ্ছে 5 লাখ টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা বিছানা চাদর কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটার মধ্যে মনে হইতেছে একেবারে মণিমুক্তা দিয়ে একেবারে সম্পূর্ণ বিছানাটা বাদাই করে রাখছে। চমৎকার কিছু কিন্তু বিছানা চাদরের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। বরাবরের মতো রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি এইখানে আপনি একেবারে জমিদারি খানদান সাজায় বসে আছেন, এটা বিছানা না একেবারে জমিদারি খানদান?
জি বা এটা হচ্ছে রাজ দরবারের বিছানা, মানে আপনার একদম ভাঙাচুরা একটা খাটকে আপনি একদম রাজ দরবারে সাজাতে পারবেন।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একদম প্র্যাকটিক্যাল লাইভে দেখাচ্ছি, সম্পূর্ণ গোল্ডেন কালার।
দেখেন, মানে এইটার দিকে তাকালে কিন্তু কেউ বলতে পারবে না এখানে কি ধরনের খাট আছে, ভাঙাচুরা, নষ্ট বা পুরাতন খাট। মানে এইটা কিন্তু দেখেন দর্শক, বুঝার কিন্তু কোনো সুযোগ নাই। যারা হচ্ছে আমাদের এই লাইভটা কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছেন, কতটা চমৎকার কিন্তু একটা বিছানা চাদর হইতে পারে। দেখেন একেবারে মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু হাতে নিয়ে কিন্তু তুলে ধরা সম্ভব। দেখেন একটা থেকে একটা মানে মাথা নষ্ট কিন্তু কালেকশন। তো ভাই এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন?
ভাইজান এগুলো আসছে থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে আসছে।
থাইল্যান্ড থেকে।
ওকে দেখেন দর্শক, থাইল্যান্ড থেকে কিন্তু চমৎকার কিন্তু বিছানা চাদর কিছু চলে আসছে। আজকে কিন্তু লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন তো ভাই এটার মধ্যে কি কি থাকবে?
আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে 4 পিসের সেট, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে এবং একটা কোল বালিশের কাভার থাকবে।
4 পিসের সেট। ওকে আচ্ছা, মানে একটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের চমৎকার বিছানার চাদর, সাথে কিন্তু থাকবে হচ্ছে দুইটা কিন্তু এই বালিশের কাভার। দেখেন ম্যাচিং করা কিন্তু দুইটা বালিশের কাভার রয়েছে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে।
জি,
আবার কি কোল বালিশও হবে?
কোল বালিশের কাভারও থাকবে।
ওকে
আর আমাদের এগুলা কিন্তু একদম সফট ভেলভেট কাপড়, যেটা থাইল্যান্ড থেকে আমদানি করা।
আচ্ছা, এটা কিন্তু থাইল্যান্ড থেকে কিন্তু আমদানি করা।
এই যে প্রিন্টটা দেখতেছেন না, এটা দেখেন মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে বাদাই করা।
আচ্ছা মানে এই ফুলটার দিকে একটু যদি আপনারা দেখেন দর্শক, মনে হবে যে বিছানার মধ্যে ফুল এবং মণিমুক্তা কিন্তু সাজায় রাখছে, কতটা চমৎকার হতে পারে।
জি
ভাই একটা বিষয় বলি আপনারে, এই বিছানা চাদরের দাম কিন্তু আমার দর্শকরা জানে, আপনি নাকি বলছেন আজকে সবচেয়ে কম দামে দিবেন।
জি জানেন, আমরা আজকে বাজারে সবচেয়ে কম দামে দিব। বিশেষ করে আমি আপনাকে একটা কথাই বলতে চাই, এই বেডশিটটা তো বর্তমানে বাজারে ভাইরাল এবং এগুলো সম্পর্কে অনেকেই ধারণা রাখে, অনেকেই কিনছেন, কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইস দিব, বাজারে সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিব আজকে।
আচ্ছা ওকে, বাজারের কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু আজকে আপনাদেরকে বিছানা চাদর দেওয়া হবে।
জি
কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। অনেক কলেজের ভাই ব্রাদার কিন্তু ভাই বোনেরা কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন।
জি, আজকে আমরা এখানে 4 পিসের সেট রেখেছি।
ওকে,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই যে কাপড়টা রয়েছে, এটা হচ্ছে থাইল্যান্ডের সফট ভেলভেট এবং সবচেয়ে মোটা কাপড়।
সবচেয়ে মোটা।
পাশাপাশি আমাদের 3D যে প্রিন্টটা রয়েছে, একদম বাস্তবে দেখা যাচ্ছে যেটা দেখছেন, এই 3D প্রিন্টটা সবচেয়ে উন্নত মানের। এটা আপনি গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ভাই আপনার কাছে কি ডিজাইন একটাই আছে?
আমার কাছে 30টার উপরে ডিজাইন আছে।
তাহলে চলেন ডিজাইনগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন,
ভাই আজকে নাকি লাইভ দেখলেই নাকি বিছানা নাকি টাকা পয়সা ছাড়া দিবেন?
আজকে আমরা তিনজনকে তিনটা বেডশিট গিফট করব।
আচ্ছা, তিনজনকে ভাই।
তিনজনকে, শেয়ারকারী দুইজনকে আমরা দুইটা বেডশিট গিফট করব।
ওকে ওকে
যারা কমেন্ট করবে প্রথম তিনজন পাবে তিনটা বেডশিট, সর্বোচ্চ শেয়ারকারীর মধ্যে দুইজন পাবে দুইটা বেডশিট ফ্রি।
ভাই, কি কমেন্ট করবে এটা তো বলে দিবেন।
আচ্ছা, কমেন্টের ক্ষেত্রে বলতে হবে আজকে আমরা এটা প্রাইস কত দিতে পারি,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এর আগের অনেক লাইভে কিন্তু এটার দাম জানেন বা দেখেছেন, এরপরেও কিন্তু আজকে নাকি একেবারে সবচেয়ে কম দামে দিবে বাবু ভাই।
সবচেয়ে কম দাম।
এই সবচেয়ে কম দামটা কত হইতে পারে? 1500, 1600, 1000, 1200।
জি জি, যার কমেন্টের সাথে মিলে যাবে সেই গিফট পাবে।
আপনারা শুধু কমেন্ট করবেন, তাই তো? ওকে। আচ্ছা ভাই, কিভাবে?
আমাদের এখানে যারা কমেন্ট করবেন, এই বেডশিট নিয়ে যারা কমেন্ট করবেন, যদি আমার কমেন্ট আমার প্রাইসের সাথে আপনার কমেন্ট মিলে যায় তাহলে কিন্তু আপনি এটা গিফট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে, মানে এইটা কিন্তু আজকে আপনারা টাকা ছাড়া কিন্তু মাগনা নিতে পারবেন, শুধুমাত্র লাইভটা যারা দেখছেন যদি কমেন্টে বলতে পারেন এইটার দাম কত হইতে পারে।
জি ভাইজান, আবার যারা শেয়ার করবে তারাও কিন্তু গিফট পাবে।
আচ্ছা, অতএব আপনারা আজকে শুধু শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন, আমরা দ্রুত কালারগুলো দেখাবো।
জি, এই যে আমরা একটা একটা করে চেঞ্জ করছি বালিশের কাভারটা।
এই যে দেখেন, এইটা কিন্তু এই চমৎকার কিন্তু একটা ব্লু কালার, সরি গোল্ডেন কালারের মধ্যে চলে গেল। ও রে দেখেন, নীলপরি নীলাঞ্জনা কিন্তু চলে আসছে, আছে কিন্তু।
নীলাঞ্জনা ভাই, এটা নিয়ে একটা গানও আছে, আপনি তো জানেন, বললাম না।
দেখেন আপনার বিছানাটা কিন্তু এখন হয়ে গেছে নীলপরি নীলাঞ্জনা, মানে একেবারে ফুলগুলা দেখেন কতটা চমৎকার।
ডায়মন্ড গুলা দেখেন গ্লেজ কত,
ওরে এদিকে হাতে চলে আসতেছে।
একদম মনে করেন যে এই যে এটা একটু খেয়াল করেন,
এই যে দেখেন, মানে একটা থেকে একটা কতটা চমৎকার ডিজাইন, ম্যাচ।
বেস্ট একটা গিফট হতে পারে ভাই।
ওকে, ম্যাচিং করা কিন্তু বিছানা চাদর থাকবে, সেই সাথে ম্যাচিং করা কিন্তু হচ্ছে বালিশের কাভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কতটা সুন্দর ভাই, মনে হইতেছে দর্শক আজকে গিফট নিয়েই যাইব।
100% আমরা দেওয়ার জন্য রেডি আছি।
আচ্ছা, শুধু এখন কমেন্ট করেন আপনারা।
কমেন্ট করেন। হ্যাঁ,
ওকে, কয়েকটা কমেন্ট করে দিই। আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন হচ্ছে সাইদুল ভাই, উনি বলছে আপনার বিছানা চাদরের দাম হতে পারে 1880 টাকা। আমাদেরকে জসিমউদ্দিন ভাই বলছে হচ্ছে মালয়েশিয়া থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 4700 টাকা। আমাদেরকে হচ্ছে জারিফা আক্তার দেখছে হচ্ছে সিলেট থেকে, উনি বলছে এই বিছানা চাদরের দাম হতে পারে 1990 টাকা। আমাদেরকে শামসুদ্দিন ভাই দেখছে হচ্ছে সিলেট থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 3850 টাকা। আমাদেরকে লিমা আক্তার বলছে সাইজটা কত?
আচ্ছা, আমাদের এটা কিন্তু সবচেয়ে বড় কিং সাইজ, যেটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট, এবং বালিশের কাভারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, সাথে কোল বালিশের কাভারটাও পাবেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, ওকে, টোটাল কয় পিসের সেট থাকবে?
আমাদের এখানে 4 পিসের সেট থাকবে।
টোটাল কিন্তু দর্শক আপনারা এই যে যেটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু 4 পিসের সেট থাকবে। এইটা কিন্তু হচ্ছে নীলপরি নীলাঞ্জনা কালার কিন্তু চলে গেল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, যারা জাহান একটা কমেন্ট করছে আপনারা নাকি গিফট দেন না, ওকে আজকে আপনি কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ গিফট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই আমরা আজকে গিফট দিয়ে দিব।
লাইভের মধ্যে কিন্তু ঘোষণা করে দিব আমি। ওকে, এই যে দেখেন, ওরে বাইরে ভাই, একেবারে বাবু ভাই মনে হয় ভাবির লেগে ফুল নিয়ে আইছে।
একদম লাইভ, একদম সরাসরি।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে, যারা এটা দেখবে পছন্দ হবে। বাসায় অনেক সময় মেহমান আসে, আপনি বিছানায় কিন্তু হাজার টাকার বেডশিট ব্যবহার করেন, কিন্তু সেটা কিন্তু ততটা ডেকোরেটিভ না।
অবশ্যই দেখেন। আচ্ছা আচ্ছা
আপনার বাসায় যদি এরকম একটা বেডশিট বিছান, বাসায় মেহমান আসলেও কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে।
ওকে ওকে ওকে, আমাদেরকে মা ইলমা আপু কমেন্ট করছে দাম কত, দামটা কিন্তু আমরা বলে দিব। আপনাদের সাথে কিন্তু কুইজ খেলা হচ্ছে, টাকা ছাড়া কিন্তু আজকে এটা বাবু ভাই আপনাদেরকে দিয়ে দিবে যদি আপনারা দামটা বলতে পারেন। আবু বকর ভাই বলছে 1700 টাকা হতে পারে। সামিয়া আক্তার বলছে এটার দাম হতে পারে 1890 টাকা। তারপরে হচ্ছে সানজিদা আক্তার কমেন্ট করছে শেয়ার ডান, যারা শেয়ার করেছেন শেয়ার ডান কমেন্ট করতে থাকেন।
শেয়ার করলেই গিফট।
ওকে, শেয়ার করে কিন্তু আজকে এটা আপনি ফ্রি পেয়ে যেতে পারেন, টাকা ছাড়া মাগনা। ওকে দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন চলে গেল। এইটা কিন্তু হালকা একটু লাইট গ্রিনের মধ্যে হবে। ফুলগুলো দেখেন কতটা জীবন্ত, একটা থেকে একটা, ওরে ভাই রে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে ক্রাশ আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ
দেখেন এইটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে। সানজিদা মুন্নি আপু একটা কমেন্ট করছে এটার দাম হতে পারে 1800 টাকা। তারপরে হচ্ছে আয়েশা আক্তার আপু আমাদেরকে কমেন্ট করছেন কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসিবুল বাশার ভাই আমাদেরকে কমেন্ট করছে 1600 টাকা হতে পারে বিছানার চাদরের দাম। আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে থাকেন। সবুজ ভাই কমেন্ট করছে 1330 টাকা হতে পারে। আচ্ছা এটা আবার কি নিলেন ভাই?
ভাই, কোল বালিশের কাভারে কিন্তু আবার সূর্যমুখী ডিজাইন আছে।
ওরে দেখেন,
আমাদের কোল বালিশের সূর্যমুখী ডিজাইন এটা সব জায়গায় পাবেন না আপনারা।
আচ্ছা এইটা কিন্তু খুব চমৎকার একটা সিস্টেম। দেখেন কোল বালিশ একটু কোলে নেন দুই পাশে।
হ্যাঁ, এটা দুই পাশে সূর্যমুখী ডিজাইন থাকে।
ও আচ্ছা মানে আচ্ছা একটু মাঝখানে ধরেন তো ভাই।
এই যে দেখেন ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন মানে কোল বালিশের মধ্যে দেখেন আমরা কিন্তু কোল বালিশটা একটু আমার কাছে দেন।
জি
এই যে দেখেন এই যে এইখানে কিন্তু কোল বালিশগুলো সবসময় প্লেন দেখি, কিন্তু দেখেন এইটা একটু ধরেন, এইটা দেখেন এইটার সামনে কিন্তু সূর্যমুখী ফুল, মানে একটা বারে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ, এটা দুই পাশে, আবার এই পাশেও সূর্যমুখী ফুল।
আচ্ছা আপুদের পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালার কিন্তু চলে আসছে ভাই বলেন।
জি, আরেকটা জিনিস বলি, আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু চেইন লাগানোর ব্যবস্থা আছে, চেইন আছে, অনেক জায়গায় চেইন থাকবে না।
ও আচ্ছা চেইনের ব্যবস্থা আছে। ওকে ওকে, এটার মধ্যে কিন্তু চেইনের ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনারা চেইন দিয়ে ব্যবহার করতে পারবেন।
3D যত জুম করবেন, মানে যত কাছে আসবেন, এটা কিন্তু ফেড হবে না।
আচ্ছা এই যে দেখেন একেবারে কাছে আছি আমি, কতটা চমৎকার।
আপনি খেয়াল করেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন একদম পিওর রেগুলেশন। এটা আপনার 1980 রেগুলেশন ভাই,
1980 রেগুলেশনের প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছি, সবচেয়ে হাই রেগুলেশনের বেডশিট।
ঠিক আছে, সবচাইতে হাই রেগুলেশনের বেডশিট।
এখন আপনারা কমেন্ট করতে থাকেন। ও আচ্ছা কমেন্ট করতেছে আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছে হচ্ছে সাইমুন সাদিক, উনি বলছে আপনার বিছানা চাদরের দাম 1650 টাকা হতে পারে। ইবামনি আপু।